জোহরান মামদানির জয় আমেরিকার রাজনীতি যেভাবে বদলে দিতে পারে, এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের এই প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, প্রতিদিনের মতো। নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচন নিয়ে গোটা বিশ্বে, এমনকি ভারত, পাকিস্তান এবং বাংলাদেশেও ছিল বিপুল কৌতূহল এবং উৎসাহ উদ্দীপনা। কারণ মুসলমান প্রার্থী জোহরান মামদানি, যাকে বলা হয়েছে নিউ ইয়র্কের বাঙালি আন্টিদের প্রার্থী, তিনিই ছিলেন ডেমোক্রেটিক পার্টির মনোনীত প্রার্থী। নিউ ইয়র্ক সিটি বাঙালি আন্টিদের নিরাশ করেনি। জোহরান মামদানি 50%-এর বেশি ভোট পেয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন এবং ইতিহাস গড়েছেন, বিশ্ব রেকর্ড করেছেন। উল্লেখ করার মতো বিষয় হচ্ছে, নিউ ইয়র্ক সিটি ছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ সিটি মিনিয়াপোলিসেও মেয়র নির্বাচন হয়েছে এবং সেখানেও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন একজন মুসলমান প্রার্থী ওমর ফাতেহ। 4 নভেম্বর মেয়র নির্বাচন ছাড়াও আমেরিকায় নির্বাচন হয়েছে নিউ জার্সি এবং ভার্জিনিয়ার দুটো স্টেটে গভর্নর পদে। দুটোতেই ডোনাল্ড ট্রাম্পের মনোনীত প্রার্থীদের হারিয়ে ডেমোক্রেটিকরা জয়ী হয়েছেন। এই নির্বাচনে সবচেয়ে বড় হার হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। শুধু নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং ভার্জিনিয়ায় নয়, যেসব স্টেটে ভোট হয়েছে তার এক্সিট পোলে দেখা গিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বড় আকারে মার্কিন জনগণের আস্থা হারিয়েছেন। নিউ ইয়র্ক সিটির মেয়র এখন একজন অভিবাসী মুসলমান, তার গুরুত্ব এবং পরিচিতি থাকবে সারা বিশ্বে। জোহরান মামদানি নির্বাচিত হওয়ায় সারা বিশ্বের মুসলমানরা অবশ্যই আনন্দিত, তবে মামদানিকে কিন্তু তার ধর্মীয় পরিচয়ের জন্য নিউ ইয়র্কের জনগণ নির্বাচিত করেননি। সেটা হলে মাত্র 9% মুসলমান ভোট নিয়ে তিনি প্রাইমারি থেকেই বিদায় নিতেন। আসলে তার পরিচিতি এবং দিগন্ত আরও বিশাল, আরও বড়। তাই তো নিউ ইয়র্কের বিভিন্ন জনগোষ্ঠী তাকে মেয়র হিসাবে বেছে নিয়েছেন। নিউ ইয়র্ককে বলা হয় ইহুদিদের শহর, আপনারা জানেন তো। পৃথিবীর যত নামি দামি ধনী ইহুদি রয়েছেন তাদের বেশিরভাগ বাস করেন নিউ ইয়র্ক শহরে। সেই শহরে ভারত উগান্ডার একজন মুসলমান অভিবাসীর ছেলে নিউ ইয়র্ক শহর জয় করে নিয়েছেন, এটা কম কথা নয়। আমেরিকার সব প্রভাবশালী রাজনৈতিক এবং সম্পদশালী ব্যক্তিত্ব সর্বতোভাবে জোহরান মামদানির বিরোধিতা করেছিলেন।
ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি নির্বাচনে জোহরান মামদানি সাবেক গভর্নরের অ্যান্ড্রু কুমো এবং বর্তমানে মেয়র এরিক অ্যাডামসকে হারিয়ে দলের মনোনয়ন পান। অন্য যে কোনো প্রার্থীর জন্য ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন পাওয়ার পর নির্বাচিত হওয়া খুব সহজ হতে পারত, কারণ নিউ ইয়র্ক সিটিতে 70% ভোটার ডেমোক্রেটিক পার্টির রেজিস্টার্ড ভোটার। কিন্তু জোহরান মামদানির জন্য কাজটা অত সহজ ছিল না। সবচেয়ে বড় বাধা এসেছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। তিনি জোহরান মামদানিকে হারানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করেছিলেন। অ্যান্ড্রু কুমোকে ডোনাল্ড ট্রাম্প পরিচিত করেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মামদানির বিরুদ্ধে আবার সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। টাকা পয়সার সংস্থানও তিনিই করেছেন বড় বড় ইহুদি ব্যবসায়ীদের থেকে চাঁদা নিয়ে। তিনি চাপ দিয়ে বর্তমান মেয়র এরিক অ্যাডামসকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরিয়েও দিয়েছেন, যাতে তার ভোটগুলো অ্যান্ড্রু কুমো পান। এরিককে বলা হয় তাকে সৌদি আরবে আমেরিকার রাষ্ট্রদূত করা হবে, এই বলে তাকে প্রার্থীপদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, সরিয়ে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সিনেটে ডেমোক্রেটিক পার্টির নেতা চাক শুমার সহ ডেমোক্র্যাট অনেক নেতা জোহরান মামদানিকে সমর্থন করতে অস্বীকার পর্যন্ত করেন। শুমার নিজেও একজন ইহুদি এবং ইসরায়েলের কট্টর সমর্থক। কিন্তু বিরোধীদের এত চেষ্টা সত্ত্বেও জোহরান মামদানির জনপ্রিয়তা একটুও কমেনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে অ্যান্ড্রু কুমোর প্রতি সরাসরি সমর্থন জানিয়েছিলেন, যদিও তার এই সমর্থন অনেক আগে থেকেই সবার জানাই ছিল। নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে অ্যান্ড্রু কুমো জোহরান মামদানির আচরণকে উপহাস করে একটা বিশ্রী বিজ্ঞাপন ছেড়েছিলেন। তাতে তিনি বলেছিলেন, জোহরান মামদানি নিজের হাতে ভাত খায়, মানে হাত দিয়ে ভাত খায় এবং ফিলিস্তিনি অধিকার নিয়ে কথা বলে এবং কেফিয়া ও ফিলিস্তিনি পতাকা সহ অপরাধীদের সঙ্গে ছবি তোলেন। কিন্তু এই বিজ্ঞাপন নিউ ইয়র্কবাসীর অনেককেই বরং জোহরান মামদানিকে তাদের নিজেদের লোক বলে ভাবতে সহায়তা করেছে। নিউ ইয়র্ক সিটির জনগণ দৃঢ়ভাবে জোহরান মামদানিকে সমর্থন করেছেন, কারণ তিনি নিউ ইয়র্কের সাধারণ সমস্যাগুলো আত্মস্থ করতে পেরেছিলেন এবং সেগুলো সমাধান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া স্থিতিশীল করা, বিনামূল্যে বাস পরিবহন সেবা এবং শিশু যত্ন পরিষেবা সম্প্রসারণ। তার প্রস্তাবগুলো বিপুল জনপ্রিয়তা পেয়েছে। সাধারণ জনগণের এই সব সমস্যা নিয়ে আগে কখনো কেউ ভাবেননি। জোহরান মামদানি তার পরিকল্পনাগুলো সাধারণ জনগণের কাছে পৌঁছাতে সামাজিক যোগাযোগ মাধ্যমকে দারুণভাবে কাজে লাগিয়েছিলেন।
ইসরায়েলের প্রতি তার অকপট সমালোচনা এবং ফিলিস্তিনি অধিকার আদায়ের জন্য একজন অবিচল সমর্থক জোহরান মামদানি বিশ্বের বৃহত্তম ইহুদি জনসংখ্যার একটা শহরে ইহুদি ভোটারদের কাছ থেকে সমর্থন অর্জনের জন্য একজন অসম্ভব প্রার্থী বলে মনে হতে পারে। কিন্তু নিউ ইয়র্কবাসী ইহুদিদের একটা উল্লেখযোগ্য অংশ, বিশেষ করে তরুণ, প্রগতিশীল এবং সংস্কারবাদী ইহুদিরাও তার তারুণ্য, জোহরান মামদানির তারুণ্য, তার সামাজিক ন্যায় বিচার এবং তার অন্যায়ের বিরুদ্ধচারণে আকৃষ্ট হয়ে মেয়র নির্বাচনে তাকে আন্তরিকভাবে সমর্থন দিয়েছেন। জোহরান মামদানি এখন আমেরিকার বৃহত্তম শহর নিউ ইয়র্ক সিটির একজন মেয়র। মামদানি তার বিজয় বক্তৃতায় বলেছেন, আমার একমাত্র আফসোস, আজকের এই নতুন দিনটা আসতে এতটা সময় লেগেছে। নির্বাচিত হতে মামদানিকে যে কঠিন পথ পার হতে হয়েছে সেটা এখন ইতিহাস হয়ে যাবে। সামনে মেয়র হিসাবে সফলকাম হতে তাকে আরও কঠিন বাস্তবতার মোকাবিলা করতে হবে। তার প্রথম কাজ হবে তিনি যে কোয়ালিশন তৈরি করেছেন সেটাকে অক্ষুণ্ণ রাখা। তাকে তার কট্টর ফিলিস্তিনি সমর্থন এবং শহরের ইহুদিদের আস্থা অর্জন দুটোর মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। নিউ ইয়র্কবাসীকে দেওয়া তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো পরিপূর্ণ করা খুব সহজ হবে না। এগুলোর অর্থায়নের জন্য নিউ ইয়র্কের ব্যবসায়ী এবং কর্পোরেট নেতাদের তার কাছে টানতে হবে। তার সবচেয়ে বড় বিপদ আসবে মাগা কমান্ডার থেকে। ট্রাম্প ওয়াশিংটন এবং শিকাগোর মতো বড় শহরে শান্তি রাখার নাম করে এরই মধ্যে ফেডারেল রিজার্ভ সেনাবাহিনী পাঠাচ্ছেন। তার আসল উদ্দেশ্য আসলে শহরের প্রশাসনকে কবজায় রাখা। মামদানি শপথ গ্রহণের পরপরই যে সিটিতে ফেডারেল সেনা পাঠাবার চেষ্টা হবে সেটা কিন্তু অনেকটা নিশ্চিত বলা যায়। এখন সবাই জানেন আমেরিকার রাজনৈতিক অঙ্গনে মামদানির প্রভাব দিন দিন বাড়তেই থাকবে এবং অন্য শহরগুলোতেও অনেক মামদানি, অনেক জোহরান মামদানি বের হয়ে আসছেন আমেরিকার প্রচলিত রাজনীতিকে চ্যালেঞ্জ করতে। ডেমোক্র্যাটরা আশা করে আছেন মামদানি তার প্রগতিশীল নেতৃত্ব দিয়ে ডেমোক্র্যাট নেতৃত্বের নতুন মুখ হয়ে উঠতে পারেন। এরই মধ্যে আপনারা জানেন যে সংবাদ মাধ্যমে দেখেছেন যে ফ্লোরিডার দুজন রিপাবলিকান কংগ্রেসম্যান দাবি করেছেন যে বিচার বিভাগ যেন পুরনো ফাইলপত্র ঘেঁটে দেখে মামদানি কিভাবে আমেরিকার নাগরিক হয়েছিলেন সেটা যেন ভালো করে ঘেঁটে দেখেন পুরনো ফাইলপত্র। তাদের ধারণা যে কোথাও কিছু গরমিল পেলে ট্রাম্প মামদানির নাগরিকত্ব বাতিল করে দিতে পারবেন। তবে এটাও ঠিক যে এই নির্বাচনে যারা জোহরান মামদানিকে কাছ থেকে দেখেছেন তারা বলবেন যে জোহরান মামদানিকে ভয় দেখিয়ে বা হেলাফেলা করে ঠেলে দিয়ে, কখনো চাপ দিয়ে, কখনো কুপোকাত করা যাবে না। প্রতিকূলতা মোকাবিলা করেই কিন্তু তিনি মেয়র হয়েছেন এবং মেয়র হিসাবে সফলতার জন্য তিনি সব প্রতিকূলতা চতুরভাবে মোকাবিলা করবেন, সে যোগ্যতা তার আছে। আর একটা বিষয় লক্ষ্য করার, এবং সেটা হচ্ছে যারা ডোনাল্ড ট্রাম্পকে কঠোরভাবে মোকাবিলা করেছেন, ডোনাল্ড ট্রাম্প পরবর্তী সময়ে তাদের সম্মান দেখিয়ে মেনে নিয়েছেন, যেমন চীন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এবং পুতিন। মামদানি এক্ষেত্রেও তাই হতে পারে, দুজনেই সম্মানজনক সহ অবস্থান বেছে নিতে পারেন। যারা আশাবাদী তারা বলবেন জোহরান মামদানির জয় আমেরিকার রাজনীতিতে নতুন আলো ছড়াবে। সত্যি কিন্তু এটা আশা করাই যায়। আবার ডোনাল্ড ট্রাম্পের মতো নাবাদীর সংখ্যাও কিন্তু কম নয়। তারা বলবেন সর্বনাশ হয়ে গিয়েছে, জোহরান মামদানির বামপন্থী রাজনীতি নিউ ইয়র্ককে অন্ধকারে ডোবাবে। তো এই ক্ষেত্রে আপনি মন্তব্য করে বলতে পারেন যে আপনি কোন দলে। অন্যদিকে জোর আলোচনা কিন্তু মিনিয়াপলিসে কি ওমর ফাতেহ মেয়র হতে পারবেন, এইটা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে বিশ্বজুড়ে। আমেরিকার প্রগতিশীল রাজনীতির কেন্দ্রবিন্দু যদি কোনো স্টেটকে বলতে হয় সেটা হবে মিনেসোটা। 60 এবং 70-এর দশকে মিনেসোটার সিনেটর হুবার্ট হামফ্রে এবং এককালীন ভাইস প্রেসিডেন্ট ওয়াল্টার মন্ডেল ছিলেন আমেরিকার রাজনীতিতে প্রগতি এবং মানবতাবাদী রাজনীতির পতাকাবাহী। পরবর্তী সময়ে সোমালিয়ান বংশোদ্ভূত কংগ্রেস ওম্যান ইলিয়ান ওমর 2019 সাল থেকেই মিনেসোটা থেকে আমেরিকায় কংগ্রেসের সদস্য হিসাবে নির্বাচিত হয়ে আসছেন এবং প্রগতিবাদী ককাসে নাম লিখিয়েছেন। মিনেসোটার বড় শহর মিনিয়াপোলিস সিটির মেয়র নির্বাচন হয়েছে গত 4 নভেম্বর। মিনিয়াপোলিস সিটির মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির, যা মিনেসোটাতে ডেমোক্রেটিক ফার্মার এবং লেবার পার্টি নামেও পরিচিত, তো সেই ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে প্রতিদ্বন্দ্বী ছিলেন দুজন মূল প্রার্থী, বর্তমান মেয়র জ্যাকব ফ্রে, যিনি একজন ইহুদি এবং কট্টর ইসরায়েলি সমর্থক, স্টেট সিনেটর 35 বছর বয়সী ওমর ফাতে, যাকে বলা হয় মিনিয়াপোলিসের মামদানি, মিনিয়াপোলিসের জোহরান মামদানি। গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক এবং সোমালি বংশোদ্ভূত মুসলমান তিনি। এ যেন নিউ ইয়র্ক সিটির ডুপ্লিকেট, কারণ ওমর ফাতেহ ও বর্তমান মেয়রকে হারিয়ে ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন লাভ করেছেন। স্টেট ডেমোক্রেটিক পার্টি ফাতেহকে নিজেদের একমাত্র প্রার্থী হিসেবে অনুমোদন করেছিল, কিন্তু এই অনুমোদন ছিল অল্প কয়েকদিনের জন্য। পরবর্তী সময়ে মেয়র ফ্রের আপত্তিতে স্টেট ডেমোক্রেটিক পার্টি এই অনুমোদন বাতিল করে দেয় এই অজুহাতে যে নির্বাচনের সম্মেলন কক্ষে মাইক্রোফোন, ইলেকট্রনিক ভোটিং সিস্টেম এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি ভালোভাবে কাজ করছিল না, তাই ভোটাররা সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারেননি। আসলে এটা ছিল কিন্তু ফাতের বিরুদ্ধে একটা চূড়ান্ত রকমের, একটা জঘন্য রকমের চক্রান্ত। গত 4 নভেম্বর সাধারণ নির্বাচনে আবার ফাতের এবং ফ্রের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। ডেমোক্রেটিক পার্টি ফাতের অনুমোদন বাতিল করার পর ফাতেহের নির্বাচনী প্রচারণা দারুণভাবে হোঁচট খায়। মিনিয়াপোলিস মেয়র নির্বাচন হয়েছে র্যাঙ্কেড ভোট। প্রত্যেকটা ভোটার তাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পছন্দ বাছাই করে তিনটে করে ভোট দেন। প্রথম পছন্দ গণনায় ফ্রে এবং ফাতে প্রথম ও দ্বিতীয় হয়েছেন, কিন্তু দুজনের কেউই 50% ভোট পাননি। তাই প্রতিযোগিতা এখনও শেষ হয়নি। ভোটারদের দ্বিতীয় এবং তৃতীয় পছন্দের প্রার্থীদের বিবেচনায় ব্যালট গণনা অব্যাহত রয়েছে। দু একদিনের মধ্যেই জানা যাবে যে কে হবেন নতুন মেয়র। আমেরিকায় যে মুসলমান রাজনীতিকরা ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে আসছেন, এর আরেকটা প্রমাণ ভার্জিনিয়া স্টেটসের লেফটেন্যান্ট গভর্নর পদে নির্বাচনে জয়ী হয়েছেন গাজালা ফেরদৌস হাশমি। তিনি 4 বছর বয়সে ভারত থেকে বাবা মায়ের সঙ্গে আমেরিকায় গিয়েছিলেন। এখন আমেরিকার একটা প্রভাবশালী স্টেটের দ্বিতীয় ব্যক্তি তিনি। তার মানে বলতেই হয় যে জোহরান মামদানির জয় আমেরিকার রাজনীতি যেভাবে বদলে দিতে পারে, এখন থেকেই সেটা আন্দাজ করা মনে হয় সহজ হয়ে যাচ্ছে। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলেও অবশ্যই সঠিক তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেগুলো গ্রহণ করব, কিন্তু কোনো রকম অবাঞ্ছিত মন্তব্য, কোনো রকম গালাগালি কিন্তু আমরা বরদাস্ত করব না, কোনোভাবেই বরদাস্ত করব না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।